নমস্কার, news 18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলাদেশে নতুন শাসন, নতুন নৈতিকতার দাবি, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এক ঘটনা আজ সেই দাবিকেই কাঠগড়ায় তুলছে। bagerhat sadar upazila ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের প্যারোলে মুক্তি না পাওয়া নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। কারাবন্দী সাদ্দাম, স্ত্রী ও সন্তানের মৃত্যু, শেষবারের মতো দেখার আবেদন, কিন্তু অভিযোগ প্যারোল দেওয়া হয়নি। ঘটনার সারসংক্ষেপ, পরিবারের দাবি অনুযায়ী সাদ্দামের স্ত্রী ও শিশু সন্তানের মৃত্যু হয়। এরপর কারা কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয় মানবিক বিবেচনায় সাময়িক প্যারোল। এই আবেদন নতুন নয়, আইনেও রয়েছে নিকট আত্মীয়ের মৃত্যুর ক্ষেত্রে বিশেষ পরিস্থিতিতে প্যারোল দেওয়ার সুযোগ। তবু অভিযোগ, ইউনূস প্রশাসনের অধীনে সেই আবেদন প্রত্যাখ্যান করা হয়। সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নের জায়গা কোথায় জানেন? পরিবারের বক্তব্য অনুযায়ী স্ত্রী ও সন্তানের মৃতদেহ জেলের কাছাকাছি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। শেষ আশায় হয়তো প্রশাসনের মন বদলাবে, কিন্তু না, সাদ্দাম শেষবারের মতো নিজের স্ত্রী ও সন্তানকে দেখার সুযোগ পাননি। এটা যদি সত্যি হয়, সত্যি তো অবশ্যই চোখের দেখা দেখেছেন ঠিকই, কিন্তু প্যারোল পাননি। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, এই নিষ্ঠুরতার দায় কার? আইন বনাম প্রশাসনিক সিদ্ধান্ত, দ্বিধা বিভক্ত। বাংলাদেশের কারাবিধি অনুযায়ী প্যারোল কোনো অধিকার নয়, কিন্তু মানবিক বিবেচনার সুযোগ স্পষ্টভাবে আছে। তাহলে প্রশ্ন, এই ঘটনায় সেই বিবেচনা প্রয়োগ হলো না কেন? প্রশাসনিক নথিতে কি লেখা ছিল? কোনো বিশেষ নিরাপত্তাজনিত আশঙ্কা ছিল কি? আর যদি না থাকে তবে কেন এই কঠোরতা? ডক্টর ইউনূস এবং তার প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নামের সঙ্গে জড়িয়ে নৈতিকতা, মানবাধিকার, মানবিক শাসনের ভাষা, কিন্তু সমালোচকদের প্রশ্ন, ক্ষমতায় এসে কি সেই মানবিক দর্শন প্রশাসনিক সিদ্ধান্তে প্রতিফলিত হচ্ছে, নাকি বাস্তবে পুরনো কড়া রাষ্ট্রযন্ত্রই চলছে নতুন মুখোশে? কারণ অপরাধী হলেও একজন মানুষ তার প্রিয়জনের শেষ বিদায়ের অধিকার থেকে বঞ্চিত হতে পারে কিনা, এই প্রশ্নটা একটা রাজনৈতিক নয়, মানবিক। মানবাধিকার দিকগুলিও ভেবে দেখা উচিত। মানবাধিকার সংগঠনগুলোর দীর্ঘদিনের অবস্থান, বন্দি মানেই মানবাধিকার বাতিল নয়, খুব স্পষ্ট অবস্থান। পরিবারে মৃত্যুর ক্ষেত্রে প্যারোল না দেওয়া চরম অমানবিক সিদ্ধান্ত হিসেবেই গণ্য হয়। এটা তো মানবাধিকার সংগঠনগুলির সিদ্ধান্ত। এই ঘটনার পর তাই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড থেকে সরে যাচ্ছে? যে যে প্রশ্নগুলোর উত্তর এখনো নেই, প্যারোল না দেওয়ার লিখিত কারণ কি?
কেন পেলেন না প্যারোল সাদ্দাম? সিদ্ধান্ত কে নিয়েছে? কারা বিভাগ নাকি রাজনৈতিক স্তর? ইউনূস প্রশাসন কি এই সিদ্ধান্তের দায় এড়াতে পারে, নাকি এই নীরবতাই দায় স্বীকারের সমান? অর্থাৎ এই যে নীরব রয়েছেন ইউনূস, এই নীরবতাই কি তাহলে দায় স্বীকারের সমান? স্ত্রী ও সন্তানের মৃতদেহ সামনে রেখেও যে মানুষটি শেষ বিদায় জানাতে পারলেন না, তিনি শুধু একজন কয়েদি নন, তিনি আজ এক বড় প্রশ্নের মুখে। বাংলাদেশে মানবিক শাসনের দাবি কি কেবল ভাষণেই সীমাবদ্ধ, নাকি ক্ষমতার মুখোমুখি হলেই মানবিকতা হারিয়ে ফেলে রাষ্ট্র? প্রশ্ন কিন্তু থেকেই যায়, উত্তর এখনো অধরা।